আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পথে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন পঁচিশটি পদ নিয়ে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলারে চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় প্রশাসনিক আওতাধীন প্রতিরক্ষা ও গোয়েন্দা মহাপরিদপ্তরের সাংগঠনিক কাঠামো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদ সমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সরকারের মাধ্যমে ঘর বসে নির্ভর আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘর বসে নির্ভর আমাদের ডিফেন্স সরকারের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের ডিফেন্স সরকার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলারের পদে চলে যাই। তো টোটাল সার্কুলারটি একটি পদ নিয়ে প্রকাশ হয়েছে, পদ সংখ্যা রয়েছে এখানে পঁচিশটি। তো সার্কুলারটির পদের নামটা হচ্ছে সহকারী পরিচালক এডি, যেটার বেতন গ্রেডটা হচ্ছে কিন্তু নবম গ্রেডের বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, এবং এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে পঁচিশটি। এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। ক নম্বরে যেটা প্রয়োজন হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। যদি এটা না থাকে, দ্বিতীয় যেটা দেওয়া আছে খ নম্বরে, অথবা এখানে কিন্তু বা দেওয়া আছে, দেখেন খেয়াল করেন, তো এখানে বা দেওয়া আছে, এবং যদি এটা না থাকে প্রথমটা খ নম্বরে যেটা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। যদি খ নাম্বারটাও না থাকে এই শিক্ষাগত যোগ্যতা, অথবা আপনাদের কিন্তু এই শেষে যেটা আছে সেটা থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যেটা হচ্ছে গ নাম্বারে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই যে সহকারী পরিচালক এডি পদটিতে। তো এই সার্কুলারটির এই ছিল আর কি পদটা। তো এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা এটি ছিল। এবং এখানে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু শর্তাবলী দেওয়া আছে। তো প্রথমত যে শর্তাবলীটা দেওয়া আছে সেটি হচ্ছে আপনাদের বয়স হতে হবে কত তারিখ থেকে কত, আপনাদের বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ থেকে বয়স হতে হবে কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর। অবশ্যই এখানে খেয়াল রাখবেন বিশে অক্টোবর থেকে আপনাদের তারিখটা নির্ধারিত হবে, বয়স আঠারো থেকে বত্রিশ। এবং এখানে অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই এগুলো একটু পড়ে নেবেন। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এখানে পাঁচ নম্বরে যে শর্তাবলীটা দেওয়া আছে সেগুলো। তো এখানে পাঁচ নম্বর যে শর্তাবলী দেওয়া আছে সেগুলো হচ্ছে মৌখিক পরীক্ষার সময়, মানে আপনাদের ভাইবা পরীক্ষার সময় আপনার যে কি কি ডকুমেন্টস আপনার সাথে করে নিয়ে যেতে হবে সেগুলো কিন্তু এখানে পাঁচ নাম্বার দেওয়া আছে। আমি বক্স করে দিচ্ছি, আপনারা এগুলো একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন এবং এই ডকুমেন্টসগুলো কিন্তু এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই আপনাকে সাথে করে ভাইবার সময় নিতে হবে। অবশ্যই এখানে একটি স্ক্রিনশট দিয়ে এই ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। এবং এখানে অন্য আরও একটি শর্তাবলী দেওয়া আছে, সেটি হচ্ছে কর্তৃপক্ষের যে নিয়োগ বিধিমালা সেটা বাতিল করার যে অধিকার রাখে সেটি এখানে বলা হয়েছে। এবং সর্বশেষ যেটা দেওয়া আছে সেটি হচ্ছে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ। তো আবেদন শুরু হয়েছে কিন্তু একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে, যা চলবে কিন্তু আপনাদের আবেদন বিশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন চলমান থাকবে। তো অবশ্যই খেয়াল রাখবেন কিন্তু বিশে অক্টোবরের মধ্যে কিন্তু বিকাল পাঁচটার মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তার জন্য কিন্তু আমাদের ডিফেন্স সেক্টরের মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভর আপনারা এই চাকরিটিতে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero eight three five eight seven four zero three zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সেক্টরের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।